এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি কাঁচা কলা আর কৈ মাছ দিয়ে করে নেওয়া সুস্বাদু একটি রেসিপি। তিনটি কৈ মাছ খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। হাফ চামচ দিয়ে দিচ্ছি লবণ, হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, হাফ চামচ দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া। হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে রেস্টে রেখে দিচ্ছি 15 মিনিটের জন্য। ধোয়া ওঠা গরম কড়াইতে দিয়ে দিয়েছি সরিষার তেল। আমি বেশিরভাগ রান্নাগুলো সরিষার তেল দিয়েই করে থাকি, এর জন্য সরিষার তেল দিয়ে দিয়েছি। তেল খুব ভালো গরম হয়ে তেল থেকে ধোয়া ছাড়া শুরু করলে গরম তেলে মাছগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম রেখে উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। গরম কড়াইতে দিয়ে দিয়েছি সরিষার তেল। গরম তেলে দিয়ে দিচ্ছি শুকনা মরিচ, দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিচ্ছি এলাচ দারুচিনি। মিডিয়াম সাইজের একটি পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি জিরা। কলার টুকরোগুলো দিয়ে দিচ্ছি।
টেস্ট অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ। 1 চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। 1 চামচ দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া। অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি জল। গুঁড়া মশলাগুলো ব্যবহার করার আগে জলটা দিয়ে নিলে মশলাটা কিন্তু পুড়ে যায় না, এর জন্য জল আগে দিয়ে নিয়েছি। 1 চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। হাফ কাপ পেঁয়াজ, 1 চামচ পরিমাণ রসুন বাটা, 1.5 চামচ পরিমাণে আদা বাটা একসাথে ব্লেন্ডার করে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে কষিয়ে নিয়ে মশলার উপর যখন তেল ছেড়ে দিয়েছে তখন দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা টমেটো। খুব ভালো করে কষিয়ে নিয়ে মশলার উপর যখন তেল ছেড়ে দিয়েছে এখন দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে দেওয়ার পর বেশ কিছু টাইম বলক তুলে খুব ভালো করে তরকারিটা রান্না করে নিচ্ছি। বেশ অনেকটা টাইম রান্না করে নেওয়ার পর তরকারিটা যখন এরকম অবস্থায় চলে এসেছে তখন আমরা ভেজে নেওয়া মাছগুলো দিয়ে দিচ্ছি। তরকারিটা প্রায় হয়ে এসেছে, এখন চুলার আঁচটা কিছুটা কমিয়ে দিয়ে রান্নাটা করে নিচ্ছি। আমাদের কিন্তু তরকারিটা হয়ে গেছে, এখন গরম অবস্থায় পরিবেশনের জন্য নামিয়ে নিচ্ছি।
কৈ মাছ দিয়ে করে নেওয়া তরকারিটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার থেকেও অনেকটা বেশি সুস্বাদু হয়েছিল। এই রেসিপিটি দেখে আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন।